প্রিয় ছাত্রছাত্রীরা, চলে এসেছি আমি তোমাদের এসপি ম্যাম নতুন আরও একটা ক্লাস নিয়ে। আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। এই ক্লাসটিতে আলোচনা করতে চলেছি দশম শ্রেণীর চতুর্থ অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা, সেখানকার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করতে। প্রশ্নটা হলো বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা। এই প্রশ্নটা আলোচনা শুরুতেই আমাদেরকে তো আগে এটা জানতে হবে, এই যে আমরা বলছি বর্জ্য ব্যবস্থাপনা, তাহলে বর্জ্য জিনিসটাই বা কি, তার আবার ব্যবস্থাপনাটাই বা কি? না, বর্জ্য এই কথাটার মানেটাই হচ্ছে যা গ্রহণযোগ্য নয়, যেটাকে পরিত্যাগ করতে হয়, সেটাই হচ্ছে বর্জ্য। তাহলে এমন কোনো জিনিস, সেটা তরল, কঠিন বা গ্যাসীয়, সেই জিনিসটা যা আমাদের ব্যবহারের অযোগ্য, অর্থাৎ ফেলে দিতে হয়, সেই জিনিসকেই আমরা বলবো কি বর্জ্য পদার্থ। এবার এই বর্জ্য পদার্থের ব্যবস্থাপনা, ব্যবহারের অযোগ্য জিনিস মানে ধরো আমাদের প্রতিদিন যে বাড়িতে রান্না হয়, রান্নার আগে তরি তরকারি বানানোর আগে সবজি কাটার সময় যে খোসাগুলো বেরোয়, সেটাকে কি আমরা জমিয়ে রাখি? রাখি না, কারণ সেই সবজির যে খোসাটা সেটা আমাদের ব্যবহারে আর লাগে না, সেটাকে আমাদেরকে ফেলে দিতে হয়। তাহলে ওটা হচ্ছে এক ধরনের বর্জ্য পদার্থ। তেমনি আবার বাড়িতে ব্যবহার্য কোনো একটা ধরো শিশি বোতল ভাঙা, সেটাও যখন ভেঙে গেল সেটা কিন্তু আমাদের ব্যবহারের অযোগ্য হয়ে গেল, তাহলে সেটাকেও আমরা জমিয়ে রাখি না, সেটাকেও আমরা ফেলে দিই। তাহলে এই যে যে জিনিসগুলো আমাদের গ্রহণযোগ্য হচ্ছে না, ব্যবহারের অযোগ্য হয়ে পড়ছে, সেই সমস্ত জিনিসগুলোকে যদি সঠিক পদ্ধতিতে তার ব্যবস্থাপনা করা হয় তাহলে কি সুবিধে হবে? না, এই যে আমরা সেখানেই এই সবজির খোসা, ছেঁড়া জামা কাপড়, প্লাস্টিকের টুকরো, ছেঁড়া কাগজ বা শিশি বোতলের ভাঙা, ইঞ্জেকশনের সিরিঞ্জ, ব্যান্ডেজ, গজ কাপড়, সূচ, এরকম নানান জিনিস আমরা কি করি, সেগুলোকে যেখানে সেখানে ফেলি অনেক সময়। তাহলে তাতে কি হচ্ছে না, তার ফলে পরিবেশটা দূষিত হয়ে যাচ্ছে, পরিবেশে দূষণ ছড়াচ্ছে, সেটা বিভিন্নভাবে দূষণটা ছড়াচ্ছে। আর সেই বর্জ্যগুলোকে যদি আমরা সঠিকভাবে ব্যবস্থাপনা করতে পারি তাহলে কি হবে, দূষণের প্রকোপটাকে কমানো সম্ভব হবে। তাই বর্জ্য ব্যবস্থাপনাটা কিন্তু খুব জরুরি। আর এই ব্যবস্থাপনায় তোমাদের, অর্থাৎ তোমরা যারা শিক্ষার্থী, পড়ুয়া যারা, তাদের কি ভূমিকা সেটাই তো আজকে আলোচনা করতে চলেছি। তাহলে তার আগে একটু আমরা এটা জেনে নিই যে বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলবো। যে বিশেষ পদ্ধতির মাধ্যমে বর্জ্য পদার্থসমূহকে সংগ্রহ করা, অপসারণ, পরিবহন, শোধন, তার ক্ষতিকর প্রভাব হ্রাস করানো এবং পুনরায় তাকে ব্যবহারের উপযোগী করে তোলা হয়, সেই ব্যবস্থাপনাকেই বলা হয় বর্জ্য ব্যবস্থাপনা। এইবার এইখানে প্রশ্ন যখন থাকছে যে বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা কি, তাহলে দেখো তোমরা মানে শিক্ষার্থীদের কথা বলা হচ্ছে যে তোমাদের ভূমিকাটা কেমন হওয়া প্রয়োজন। প্রথমত হচ্ছে তোমাদের একটা স্বচ্ছ ধারণা থাকার প্রয়োজন আছে, অর্থাৎ সম্যক ধারণা লাভের প্রয়োজন। তারপরে কি সেই সম্পর্কে তোমার নিজের সচেতনতা বৃদ্ধি করতে হবে, সঙ্গে সঙ্গে তোমার পারিপার্শ্বিক যে সমস্ত মানুষজন রয়েছে তাদেরকেও সচেতন করে তুলতে হবে, অর্থাৎ জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। এবার এই জনসচেতনতা বৃদ্ধি করতে গেলে তোমরা কি কি উপায় অবলম্বন করতে পারো?
সেখানে তোমরা স্কুলের মধ্যে পোস্টার করতে পারো। সামনে কোনো মানুষজন হয়তো যেখানে সেখানে সেই আবর্জনাগুলোকে ফেলে দিচ্ছে, তুমি তাকে সচেতন করে তুলতে পারো। এই সমস্ত কাজগুলো তোমরা করতে পারো। তাছাড়াও তুমি কি করতে পারো, প্রত্যাখ্যান করা, মানে তুমি যে জিনিসগুলোকে বর্জ্য বলে শিখে গেলে, যেগুলো পরিবেশের ক্ষতিকর জিনিস বলে জেনে গেলে, সেগুলোকে যতদূর সম্ভব এড়িয়ে যাওয়া, এটা তুমি করতে পারো। যেমন কি, যেমন ধরো প্লাস্টিক। আমরা জেনে গেছি যে প্লাস্টিক হচ্ছে একটা কঠিন বর্জ্য, তাহলে সেই প্লাস্টিকটাকে আমি যত সম্ভব কম ব্যবহার করব, সেটাকে এড়িয়ে চলার চেষ্টা করব। যেখানে একেবারে না করলে নয় সেই জায়গাটুকু ছাড়া আমি আর ব্যবহার করব না। ধরো তোমার বাড়ির লোকজন যখন বাজারে যাচ্ছে, তখন তুমি তাকে বাড়ির থেকেই সেই রকম কোনো কাপড়ের তৈরি ব্যাগ বা চটের ব্যাগ দিয়ে পাঠাও, বলে দাও, সচেতন করে দাও যে ওই দোকানের যে প্লাস্টিকে দেওয়া জিনিসপত্রগুলো না নিয়ে আসে। তাহলে কি হলো, এইরকম তুমি এক বললে কয়েকজনকে, তোমার বন্ধু কয়েকজনকে বললো, এরকমভাবে শিক্ষার্থীরা যদি নিজেদের মধ্যে যদি সচেতনতা বাড়িয়ে আরও জনগণের মধ্যে সচেতনতা আনতে পারে, পরিবেশ দূষণ কমবে। কারণ কি, বর্জ্যের পরিমাণটাই তো কমে যাচ্ছে। তোমাদের নিজেদের মধ্যেও অনেক অভ্যেসের বদল করা প্রয়োজন। কীরকম, ধরো তুমি যখন বাড়িতে রয়েছো, তাহলে বাড়ির অব্যবহার্য যে জিনিসগুলো সেগুলো যাতে যথাযথভাবে পৃথকীকরণ করা হয় তার জন্য তোমরা আলাদা আলাদাভাবে ডাস্টবিনের ব্যবস্থা করো। ধরো সবজির খোসা, সেটা কি হয়, সহজেই পচন হয়ে যায়। তাহলে সহজে পচনশীল যেইগুলো, অর্থাৎ জৈব ভঙ্গুর যে সমস্ত বর্জ্যগুলো, সেগুলোকে তুমি একটা ডাস্টবিনে রাখার ব্যবস্থা করো। আবার যেগুলো সহজে ভঙ্গুর নয় সেগুলোকে আবার অন্য জায়গায় ব্যবস্থা করে দাও, অন্য ডাস্টবিনে। যেমন কি কাঁচের টুকরো, ভাঙা শিশি বোতল, সেগুলোকে রাখার জন্য অন্য একটা ডাস্টবিনের ব্যবস্থা করে নাও। তাছাড়া স্কুলে থাকাকালীন সেই পরিবেশটাও যাতে দূষণমুক্ত থাকে, পরিচ্ছন্ন থাকে, তার জন্য সেখানেও কিন্তু আমাদের ডাস্টবিন ব্যবহার করা উচিত। তোমাদের থেকে যারা নিচু ক্লাসে পড়ছে যে সমস্ত ভাই বোনেরা, তাদের মধ্যে এখনও হয়তো সেই অভ্যেসটা তৈরি হয়নি যে তারা যথাযথ জিনিসগুলো ঠিকঠাকভাবে ডাস্টবিনে ফেলবে। তো যখন তুমি দেখতে পাচ্ছ তোমার সামনে তোমারই কোনো ভাই বা বোন এরকম যেখানে সেখানে ফেলে দেওয়ার জন্য হয়তো সেটা নিয়ে যাচ্ছে, তুমি তাকে বুঝিয়ে বলে দাও, সে যাতে সেই নির্দিষ্ট জায়গাতেই ওই জিনিসটা ফেলে, সেই ব্যবস্থাগুলো করে তোলার চেষ্টা করো। এই রকম সুঅভ্যেস তোমাদের মধ্যে আনতে হবে। তারপরে ধরো আমরা যে পেনটা এখন ব্যবহার করি, এখনকার ব্যবহার্য বেশিরভাগ পেনই কিন্তু ইউজ অ্যান্ড থ্রো পেন হয়ে গেছে। এই পেনগুলো কি হচ্ছে, এটাও কিন্তু পরিবেশের অনেক ক্ষতি সাধন করছে। এটাকে কি হচ্ছে, বহু মাত্রায় ব্যবহার করা হচ্ছে। ধরো তখন কি হতো, একটা পেন ইউজ করা হচ্ছে, এবার সে তার রিফিলটা শেষ হয়ে গেল, আবার নতুন রিফিল নিয়ে কিন্তু পেনটা চলতে থাকলো। তাহলে ওই একটা পেনই বহু দিন ধরে চালানো সম্ভব ছিল। তোমরা একাধিক পেন ব্যবহার করছো, আর সেই পেনগুলো যখনই কালি শেষ হয়ে যাচ্ছে তখন সেটাকে আর ব্যবহার করা যাচ্ছে না, তার ফলে তার সংখ্যাটা অনেকটা বেড়ে যাচ্ছে। এইগুলোকে তোমরা কি করো, কমিয়ে ফেলার চেষ্টা করো, ওই ধরনের পেন ব্যবহার বন্ধ করো।
আর তা না হলে কি করতে পারো তুমি, ওইগুলোকে আবার কিভাবে ব্যবহার করতে পারো, পুনর্ব্যবহারের যোগ্য করে তোলো। সেটা কিভাবে করা সম্ভব না, এখন অনেক রকমের হ্যান্ডিক্রাফট উঠেছে, সেই ধরনের কোনো একটা ক্রাফট বানিয়ে নাও, তুমি ফুলদানি তৈরি করতে পারো বা ওয়াল হ্যাঙ্গিং ডেকোরেটিভ কোনো জিনিস সেগুলোও তোমরা বানিয়ে ফেলতে পারো। এতে কি হলো, ওই বর্জ্যটার ব্যবস্থাপনা করে ফেলাও গেল, আবার ওই দেওয়ালটাকে, তোমার বাড়ির দেওয়ালটাকে সুন্দরভাবে সাজিয়েও রাখা গেল। তাহলে এইভাবে তোমরা কিন্তু বর্জ্যের ব্যবস্থাপনা করতে পারো। তোমরা জানো বর্জ্য পদার্থ মূলত তিন প্রকারের হয়ে থাকে, কঠিন বর্জ্য, তরল বর্জ্য আর গ্যাসীয় বর্জ্য। এই যে কঠিন বর্জ্য যেগুলো, অর্থাৎ ভাঙা শিশি বোতল, প্লাস্টিকের টুকরো, কাঁচের টুকরো, এইগুলো হচ্ছে কঠিন বর্জ্য। আর তরল বর্জ্যের মধ্যে কি হচ্ছে, প্রাণীর মলমূত্র, তারপরে তোমার সাবান, ডিটারজেন্ট গোলা জল, এগুলো হচ্ছে, বা পোড়া তেল, সেগুলো তোমার তরল বর্জ্য। আর গ্যাসীয় বর্জ্যের মধ্যে রয়েছে নাইট্রোজেন অক্সাইড, সালফার ডাইঅক্সাইড। এই বর্জ্যগুলোকে চিহ্নিতকরণ করতে তোমাদের জানতে হবে, কঠিন বর্জ্য বলে আমরা যেগুলোকে চিহ্নিতকরণ করছি সেগুলোকে কিন্তু কখনোই পোড়ানো উচিত নয়। কেন না, কঠিন বর্জ্যগুলোকে পুড়িয়ে ফেললে সেগুলো এত পরিমাণে বায়ু দূষণ ঘটায়, কঠিন বর্জ্যকে যখনই পোড়ানো হয় সেখান থেকে কার্বন মনোক্সাইড তৈরি হয়, সালফার ডাইঅক্সাইড তৈরি হয়, নাইট্রোজেন অক্সাইড তৈরি হয়, এরকম নানান কিছু বিষাক্ত গ্যাস উৎপন্ন হয়, যেটা কিন্তু পরিবেশে প্রচুর মাত্রায় দূষণ ঘটায়। তাহলে আমরা বর্জ্যের ব্যবস্থাপনার চেষ্টা করছি কেন? পরিবেশকে দূষণমুক্ত রাখতে। তাহলে সেই পরিবেশ দূষণমুক্ত রাখতে গেলে আমাদেরকে একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে যে কঠিন বর্জ্যকে কিন্তু কখনোই কোনোভাবে পোড়ানো উচিত নয়, সেটাকে সংগ্রহ করে এক জায়গায় জমা রাখা উচিত, তারপর বৈজ্ঞানিক পদ্ধতিতে সেটাকে কোনোভাবে শোধন করা বা তার ডিসপোজ করার ব্যবস্থা করা উচিত। এতক্ষণ পর্যন্ত আমি যে কথাগুলো বললাম আশা করি সেগুলো তোমরা বুঝতে পেরেছো। পরীক্ষায় যদি এই প্রশ্নটা আসে তাহলে তোমাদেরকে ঠিক কী কী লিখতে হবে নিশ্চয়ই তোমাদের একটা মোটামুটি ধারণা তৈরি হয়েছে। তো তারপরেও আমি একটু বলে দিই যে প্রথমেই আগে তাহলে তোমরা লিখবে বর্জ্য জিনিসটা কি সেটা লিখে দেবে, তারপর হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে সেটা একটু লিখে দেবে। আমরা একটু এটার মাধ্যমে কি করলাম, একটু ভূমিকা দেওয়ার চেষ্টা করলাম, বর্জ্য জিনিসটা কি, বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে এটা লিখলাম। এইবার মূল প্রশ্নটা হচ্ছে কি বর্জ্য ব্যবস্থাপনা শিক্ষার্থীদের ভূমিকা, সেটা তোমরা সুন্দর করে হেডিং করে নাও। হেডিং করে নেওয়ার পরে তোমরা এক এক করে সাব পয়েন্টগুলো পয়েন্ট আকারেই কিন্তু লিখবে। তাহলে তোমরা এইভাবে শুরুটা করবে, বর্জ্য ব্যবস্থাপনায় আমাদের অর্থাৎ শিক্ষার্থীদের ভূমিকাগুলি নিম্নরূপ বলে একটা হাইফেন দিয়ে দাও। হাইফেন দিয়ে এবার সাব পয়েন্ট একটা করে করবে আর সেটা ডিসকাস করবে। আমি এখানে অনেকগুলো পয়েন্ট তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো কিছু পয়েন্ট যদি সবগুলো দিতে পারো ভালো, আর যদি সেটা নাও দিতে পারো তোমরা তোমাদের পছন্দ মতো কিছু পয়েন্ট তাহলে মনে রাখার চেষ্টা করবে আর সেই অনুযায়ী সেটাকে একটু বিবরণটা দিয়ে দেবে, তাহলেই দেখবে তোমাদের উত্তরটাকে কমপ্লিট হয়ে গেছে আর ফুল মার্কসটা অবশ্যই পেয়ে যাবে। তবে এই পয়েন্টগুলো দেওয়ার ক্ষেত্রে তোমাদেরকে আগে লক্ষ্য রাখতে হবে যে কত মার্কসে এসেছে প্রশ্নটা, সেই অনুযায়ী তোমরা পয়েন্টগুলোকে খুঁজে নেবে। তবে চেষ্টা করবে যত মার্কসেই আসুক না কেন সেক্ষেত্রে তোমরা পয়েন্টগুলোকে দেওয়ার রাখার চেষ্টা করবে। প্রথম পয়েন্টে তোমরা লিখতে পারো বর্জ্য পদার্থ সমূহ সম্পর্কে সম্যক ধারণা বা শুধু সম্যক ধারণা লাভ, এটা একটা তোমরা দিতে পারো। দিয়ে সেখানে তোমরা এইটুকু এইভাবেই লিখবে যে বর্জ্য পদার্থ কোনগুলো সেইগুলোকে সঠিকভাবে চিহ্নিতকরণ করা প্রয়োজন এবং সেই সম্পর্কে সম্যক ধারণা লাভ করা প্রয়োজন। তার পরের পয়েন্টে তুমি কি করছো, জনসচেতনতা বৃদ্ধি। এক্ষেত্রে কি করবে, জনসচেতনতা বৃদ্ধিতে লেখার আগেই তোমাদেরকে এই লাইনটা লিখতে হবে যে আমাদের নিজেদের সচেতনতা বাড়ানোর সঙ্গে সঙ্গে আমাদের চারপাশের মানুষজনের মধ্যে সচেতনতা বাড়াতে হবে। তার জন্য প্রয়োজনে পথনাটিকা করতে হবে, দেওয়াল লিখন, ডোর টু ডোর ক্যাম্পেনিং, তারপরে তোমার নির্মল অভিযান, এইসবের মাধ্যমে কিন্তু জনসচেতনতাটা বাড়ানো সম্ভব। তারপরের পয়েন্টে তুমি করছো প্রত্যাখ্যান। বর্জ্য পদার্থটাকে চিহ্নিতকরণের পর সেটাকে যতটা সম্ভব প্রত্যাখ্যান করা শিখতে হবে। তার পরিপূরক কোনো পরিবেশ বান্ধব জিনিসের ব্যবহার করতে হবে।
এরপর।
সু অভ্যাস গড়ে তোলা, এটাকে তোমরা এইভাবে বলতে পারো যে নিজেদের অভ্যেস বদলের সঙ্গে সঙ্গে বাড়ির চারপাশের মানুষজন এবং বিদ্যালয়ের আশেপাশের মানুষজনের অভ্যেসও কিছু পরিমাণ বদল ঘটানোর প্রয়োজন। যেমন ডাস্টবিনের যথাযথ ব্যবহার করা শিখতে হবে। এরপরে তোমরা পয়েন্টটাও দিতে পারো এরকম, বর্জ্যের পরিমাণ হ্রাস। সেখানে তোমাদেরকে একটু আগেই যেটা বললাম যে তোমরা যে পেনটা ব্যবহার করো সেটা হচ্ছে ইউজ অ্যান্ড থ্রো পেন। তোমরা একাধিক তোমাদের এই সময়ের মধ্যে তোমরা কত পেন ব্যবহার করেছো সেটা তোমাদেরকে সংখ্যায় বলতে বললে কেউই বলতে পারবে না। কিন্তু যদি আমরা একটা পেনকেই এরকম রিফিল বদলে বদলে ব্যবহার করতে থাকি তাহলে কি হলো, ওই যে বর্জ্য যে পদার্থটা একাধিক যে পেনটা তৈরি হচ্ছিল সেটাকে আমরা কমিয়ে ফেলতে পারবো, তাহলে বর্জ্যের পরিমাণকে হ্রাস করতে পারবো। এরপরের পয়েন্টে তোমরা দিতে পারো কি পুনর্ব্যবহার। পুনর্ব্যবহারের ক্ষেত্রে কি ওই একই জিনিসটাকে তুমি লিখতে পারো যে ফেলে দেওয়া জিনিসগুলোকে কাজে লাগিয়ে যদি আমরা নতুন কিছু তৈরি করতে পারি, ছেঁড়া জামা কাপড় এখন বাড়িতে পাপোশ বানিয়ে নিচ্ছে, তারপরে সেটাকে ধরো ভাঙা কাচের টুকরো আঠা দিয়ে একটা শক্ত বোর্ডের ওপর বসিয়ে একটা ভালো ওয়াল হ্যাঙ্গিং ক্রাফট বানিয়ে নিল, প্লাস্টিকের বোতল কাটিং করে ফুলদানির আকারে বানিয়ে নিতে পারো, তোমাদের ফেলে দেওয়া পেনগুলোকে দিয়ে পেন দানি নতুন করে বানিয়ে নিতে পারো। এই রকমভাবে পুনর্ব্যবহার করতে পারা যাবে। প্রচার, বর্জ্য সম্পর্কে প্রচার। তো তোমরা ধরো বিদ্যালয়ের মধ্যে সেমিনার করতে পারো, সেমিনার করে সেখানে তোমাদের ছোট ছোট ভাই বোনেদেরকে সচেতন করে তুলতে পারো। আবার কি হচ্ছে না, পাড়ায় পাড়ায় গিয়ে তোমরা ক্যাম্পেনিং করতে পারো, সেখানে গিয়েও মানুষজনকে বুঝিয়ে দিতে পারো। এর পরের পয়েন্টে তোমরা করতে পারো নালা নর্দমা প্রভৃতি পরিষ্কার, প্রয়োজনে সেখানে ডিডিটি স্প্রে করতে হবে। এইভাবে নালা নর্দমাগুলোকে পরিষ্কার রাখার ব্যবস্থা করতে হবে।
এরপরের পয়েন্টটা করতে পারো উচ্ছিষ্ট পদার্থসমূহ যত্রতত্র না ফেলা। সেক্ষেত্রে তুমি কিভাবে পয়েন্টটাকে লিখবে দেখো, যে বাড়ির ব্যবহার্য উচ্ছিষ্ট পদার্থ, সেটা সবজির খোসা হতে পারে বা উদ্বৃত্ত কোনো জিনিস বা যে খাবার রান্না হয়েছিল তার বেঁচে যাওয়া কিছু উদ্বৃত্ত খাবার, সেগুলোকে যেখানে সেখানে না ফেলে ঠিকঠাক জায়গায় যাতে ফেলা হয়। বা বিদ্যালয়ে বিদ্যালয়ে ধরো এই যে মিড ডে মিলে যে ভাত রান্না হচ্ছে তার যে ফ্যানটা বা যে তরি তরকারি হয় তার যে সবজির খোসাগুলো, সেখানে দেখবে হয়তো ওয়ার্কাররা না বুঝেই যেখানে সেখানে ফেলে দিচ্ছে। তো সেটাকে তোমরা সচেতন করে তোলো তাদেরকে, যে স্কুল গ্রাউন্ডেই কোথাও একটা বড় গর্ত করে সেখানে তার মধ্যে ফেলে দেওয়া হলো, পরে যখন সেটা ভরাট হয়ে আসবে তখন সেটাকে মাটি চাপা দিয়ে দেওয়া যেতে পারে। এইভাবে তোমরা মানুষের মধ্যে সচেতনতা বাড়িয়ে তুলতে পারো। ব্যাস, এই কতকগুলো পয়েন্টকে তোমরা সুন্দর করে বিস্তৃত আকারে লিখে নেবে, আর তাহলেই তোমাদের উত্তরটা কমপ্লিট হয়ে যাবে। আর একেবারে শেষে প্যারা চেঞ্জ করে তোমরা একটু এইভাবে লিখতে পারো যে আমরা যারা শিক্ষার্থীরা তারা এইভাবে বর্জ্যের সুব্যবস্থাপনার মাধ্যমে আমাদের চারপাশের পরিবেশকে স্বচ্ছ, সুস্থ ও সুন্দর করে গড়ে তুলতে পারি। এইভাবে তোমরা উত্তরটাকে যদি সুন্দর করে লিখে নিতে পারো তাহলেই কিন্তু এই প্রশ্নের জন্য তোমাদের নির্ধারিত যে মার্কস থাকবে সেটা তোমরা একেবারে পুরোপুরি পেয়ে যেতে পারো। তাহলে প্রশ্নটা সুন্দর করে তৈরি করে নিও। আর এসপি ম্যাম ক্লাস চ্যানেলে তোমরা এখনও যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর যদি তোমরা ঠিক ঠিক সময়ে পেতে চাও, মানে চ্যানেলে আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে যদি পেতে চাও, তাহলে তোমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর আজকের ক্লাসটা যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে। ক্লাসটা তাহলে আর বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সকলে সুন্দর থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আবার কোনো নতুন টপিকস নিয়ে পরবর্তী ভিডিওতে চলে আসছি। সকলে খুব ভালো থেকো।